আচ্ছা, তুমি কি জানো কি কারণে মানুষ রোগা পাতলা হয়ে যায়? তো যদি না জেনে থাকো তাহলে ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, কারণ আজকে এই ভিডিওটার মধ্যে তোমাদেরকে এমন 6টা কথা বলবো, এই 6টা জিনিসের জন্য কিন্তু মানুষ একমাত্র রোগা পাতলা হয়ে যায়। আর লাস্টেরটা তো খুব ইম্পর্টেন্ট, দেখতে কিন্তু ভুলো না, কিন্তু লাস্টেরটা খুবই দরকারি এটা জিনিস তোমাদের কিন্তু জানতেই হবে। তো দেখো, বেশি কথা না গিয়ে আমি মেন মেন কথাগুলো বলে দিই, যে যে কারণে তোমরা হচ্ছে পাতলা হয়ে যাচ্ছ, যারা পাতলা হয়ে যাচ্ছে তো যেই কারণগুলোর জন্য সেগুলো শুনে নাও। তার আগে একটা ছোট্ট কথা বলে দিই, আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি 1 লক্ষ সাবস্ক্রাইবার হতে চলেছে, আর মাত্র 4000 সাবস্ক্রাইবার মতো লাগবে। তো তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে পাশে থেকো, আরও অনেক ভিডিও আসতে চলেছে। তো চলো মেন ভিডিও টপিকে আমরা চলে যাই। 1 নম্বর যেই কারণে রোগা পাতলা শরীর হয়ে যাচ্ছে বা হয়ে যায় সেটি হলো কি, সঠিক নিউট্রিশন না খাওয়ার কারণে। দেখো, তোমাদের বডিতে যদি সঠিক নিউট্রিশন না যায় তাহলে কিন্তু তোমাদের শরীরটা কিন্তু আস্তে আস্তে দুর্বল বা তোমরা কিন্তু চিকন হয়ে যাবে। এটা মনে করো যে তোমরা হচ্ছে খাচ্ছ, ভাবো তোমরা আমি তো খাচ্ছি, কিন্তু যতটা তোমাদের শরীরে দরকার তোমরা কিন্তু ততটা খেতে পারছো না বা ততটা তোমরা খাচ্ছ না, এর ফলে কিন্তু শরীরটা কিন্তু ধীরে ধীরে পাতলা হয়ে যাচ্ছে। 2 নম্বর যে কারণটা যের ফলে তোমাদের শরীরটা পাতলা হয়ে যায় বা মোটার থেকে তোমরা চিকন হয়ে যাচ্ছ, তাদের যে কারণটা সেটা হলো জল একেবারে কম খাওয়া। হ্যাঁ, তোমরা যারা জল একেবারে কম খাও তোমাদের কিন্তু এই কারণে কিন্তু শরীরটা আস্তে আস্তে দুর্বল বা তোমরা কিন্তু পাতলা হয়ে যাচ্ছ। 3 নম্বরটা কিন্তু ইম্পর্টেন্ট, সেটা হলো কি সকালের খাওয়ার। হ্যাঁ, অনেকেই যে সকালে আছে কি যে সকালে পুরি বা চা এইসব জিনিসগুলো বেশি খেতে পছন্দ করে, তো সকালে খাওয়াটা এটা কখনোই করা যাবে না। সকালে খাওয়াটা সবথেকে বেশি ভালো করে তোমাদেরকে খেতে হবে, কারণ কি সারা রাত কিন্তু তোমরা কিচ্ছু খাও না, সারা রাত পরে কিন্তু সকালে যখন ঘুম থেকে ওঠো তখন কিন্তু বডিতে খাওয়ার চাই। তো তোমরা যদি সেই সময় যদি খাওয়ার ঠিক মতো না খাও, এই উল্টোপাল্টা খাবার খাও, পরোটা, তারপরে তোমাদের হচ্ছে চা, এইসব যদি খাও, তোমাদের শরীরটা কিন্তু ধীরে ধীরে কিন্তু তোমরা রোগা হতে থাকবে বা তোমাদের শরীরটা কিন্তু পাতলা হয়ে যাবে। 4 নম্বর যে কারণটা সেটা হলো অতিরিক্ত পরিশ্রম করলে। হ্যাঁ, পরিশ্রম করা তো ভালো, অতিরিক্ত করা ঠিক আছে মোটামুটি, কিন্তু যতটা তোমরা পরিশ্রম করছো তো সেই পরিমাণে যদি তোমাদের শরীরে খাওয়ার না খাও তাহলে কিন্তু তোমাদের শরীরটা আস্তে আস্তে শুকাতে থাকবে বা তোমরা পাতলা হয়ে যাবে। এক কথা, যতটা তোমরা কাজ করবে ততটা তোমাদের খেতে হবে, তোমরা যদি সেই পরিমাণে না খাও তোমাদের ক্যালোরিটা কম হয়ে যাচ্ছে, এর ফলে কিন্তু তোমাদের শরীরটা ধীরে ধীরে কিন্তু ছোট হতে থাকবে, মানে চিকন হতে থাকবে এক কথায়, ঠিক আছে। তো তোমাদেরকে কী করতে হবে, যেরকম তোমরা কাজ করবে সেরকম কিন্তু তোমাদের ডাবিয়ে কিন্তু খেতেও হবে, তাহলে কিন্তু ঠিক থাকবে। 5 নম্বর যে কারণটা সেটি হলো কি, অনেকের এটা সবথেকে বেশি অভ্যাস এবং সবথেকে খারাপ অভ্যাস এখনকার দিনে, সেটা হলো কি রাত জাগা। হ্যাঁ, অনেক রাত পর্যন্ত বই দেখা বলো, মোবাইল টেপা বলো, যেটাই হোক, সোশ্যাল মিডিয়া বলো, তো এই রাত জাগার ফলে কিন্তু তোমাদের শরীরটা ধীরে ধীরে দুর্বল এবং তোমরা কিন্তু ধীরে ধীরে পাতলা হতে থাকবে। আর কিন্তু শরীরের যত আমাদের হচ্ছে হরমোন, যত গ্রোথ হরমোন আছে সব কিন্তু রাত্রেবেলা রিলিজ হয় গভীর ঘুমের মধ্যে। আর ওই সময়টা তোমরা যদি জেগে থাকো তাহলে কি করে চলবে? তো তোমাদের কিন্তু সেই সময় কিন্তু আস্তে আস্তে তোমাদের শরীরটা কিন্তু পাতলা বা দুর্বল কিন্তু করে দেবে। তো তোমরা যদি রাত জাগা অভ্যাস থাকে তো এটা অভ্যাসটা কমিয়ে ফেলো। এবার কথা বলি 6 নম্বরটা। তার আগে একটা কথা বলে দিই, তোমরা যে কোনো কথা বললাম তোমরা দেখা গেল সবগুলো ঠিক করছো বা সবগুলো তোমাদের ঠিক আছে, না আমি তো এইসব মেনটেন করি, আমি তো এইভাবে ভালোভাবে চলি, তারপরেও আমার এরকম অবস্থা কী জন্য আমার শরীরটা পাতলা হয়ে যাচ্ছে? দেখো, এটা কিন্তু পুরোটা জেনেটিক চলে আসে। জেনেটিক মানেটা কি, দেখো তোমার যদি বাড়ির বাবা বা তোমার মা বা দাদু এরা যদি পাতলা হয় সেই কারণে কিন্তু তুমিও কিন্তু পাতলা হতে পারো, এটা কিন্তু জেনেটিকের কারণে হয়। দেখবে অনেক কারো বাবা মা পাতলা তো তুমিও পাতলা, এটা কিন্তু জেনেটিকের কারণে হয়। তো এটা ঠিক করার উপায় রয়েছে, তো এটা ঠিক অনেকেই কিন্তু করেছে যাদের এটা ঠিক করার উপায় রয়েছে কীভাবে, তো আমি এই বিষয়ে কিন্তু একটা ভিডিও করব।
এই নেক্সট ভিডিওতে তোমরা এটাই পাবে যে হচ্ছে জেনেটিকের কারণে যদি তোমরা পাতলা হয়ে যাও তোমরা কীভাবে সেটাকে ঠিক করবে, সেই টিপসগুলো আমি দেবো। তো সেই জন্য সাবস্ক্রাইবটা করে রাখো নেক্সট ভিডিওটা দেখার জন্য। চলো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, take care and bye bye.